আমরা দেশে লন্ডনে বেশি লোক থাকে সিলেটের লোক। কোন দেশের লোক বলেন? জোরে কোন দেশে? সিলেটের লোক বেশি লন্ডন থাকে। এক লোক তার সপরিবার লন্ডন থাকে, তার বৃদ্ধ পিতা বাড়িতে আছে, বাড়িঘর পাহারা দেয়, মাঝে চলে যায়। হঠাৎ করে সে একদিন অসুস্থ হয়ে গেল। বাড়ির যে কেয়ারটেকার আছে, কেয়ারটেকার তাড়াতাড়ি আসলো, দেখা যায় যে ওনার অবস্থা অগতিক বেগতিক। তাড়াতাড়ি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেল। সেখানে অবস্থার উন্নতি নিয়ে ঢাকা নিয়ে গেল। আর মুহূর্তের ভিতরে তার সন্তানদের সাথে যোগাযোগ করা হলো যে আসলে আপনার বাবার এই অবস্থা। তাদের ভিসার ব্যবস্থা আছে, লাল ভিসা। সাথে সাথে তাকে লন্ডন নিয়ে গেল। লন্ডন নেওয়ার পরে বড় এক হাসপাতালে ভর্তি করলো। হাসপাতালে নেওয়ার পরে প্যাথোলজি ট্যাথোলজি সব কিছু করার পরে পুরো বডি চেক করার পরে বলছে আপনার আব্বার আমরা তেমন কোনো রোগ দেখতেছি না, ওনার মনে হয় বয়স শেষ, ওনাকে যা পারেন তা খাওয়ান। বলেন না সুবহানাল্লাহ। হাসপাতালে রেখে দিছে, চলতে আছে, অনেকদিন হয়ে গেছে। নার্সে প্রতিদিন সকালবেলা বিকালবেলা দেখে, তারাও বড় লোক মানুষ, মাঝে মাঝে আসে আর দেখে, কিন্তু অবস্থার স্বাস্থ্যের কোনো উন্নতি নাই। ওই বৃদ্ধ পিতার ছেলে লন্ডন মসজিদ, বড় মসজিদে নামাজ পড়ে। নামাজ পড়ার পরে একদিন ওই লন্ডন মসজিদের ইমাম সাহেবকে বললো, ইমাম সাহেব হুজুর, আমার বাড়ি বাংলাদেশ, আমার আব্বা দীর্ঘদিন অসুস্থ, দেশে অসুস্থ হয়েছিল, দেশে অনেক ডাক্তার দেখাইছি ভালো হয় না, আপনাদের এই লন্ডনে আনলাম, এখন ডাক্তাররা চেক করে বলছে কোনো রোগ নাই, উনি আর বাঁচবে না, বাঁচার সম্ভাবনা আমরা দেখি না, যা কদিন আছে যা পারেন তা খাওয়ান। উনি পাউরুটি শাক, উনি কি করে তরি তরকারি দিয়ে ভাত খাইতে চাক, উনি সবজি শাক, যা পারেন তাকে খাওয়ান, তিনি বেশি কিছু খাইতে পারেন না। এখন উনি বললেন ঠিক আছে, এক বোতল পানি ভরাই দিছে। কি দিছে বলেন? পানি ফুক আছে না না? এটা বুখারী শরীফ আছে, জায়েজ, কথা বুঝেছে কিনা জায়েজ। এখন পানি ফুকাই দিছে আর বলছে আপনি মাঝে মাঝে যা খাইতে চা এক ফোঁটা দুই ফোঁটা করে উনাকে বারবার খাওয়ানোর চেষ্টা করবেন। নার্সকে বলল, আমার আব্বা যখন, আমার আব্বার যখন কিছু খাওয়াও তুমি এই বোতল থেকে এক ফোঁটা দুই ফোঁটা করে পানি খাওয়াইবা। বলেন না সুবহানাল্লাহ। কি খাওয়াই বলেন না? পানি খাওয়াইবা। এখন পানি খাওয়াইতে আছে, রুটির সাথে খাওয়াইতে আছে। তার সামনে কি আছে, একটা ছোট মিস্ত্রি আছে, এটার ভিতরে সব ব্যবস্থাপনা আছে, রুটি আছে, জেলি আছে, যত আছে সব আছে, কোনো জিনিসের অভাব নাই। এখন সে খাইতেছে, একদিন দুই দিন পরে দেখা যায় যে আস্তে আস্তে স্বাস্থ্যের উন্নতি এবং সে আগে সে ভালো খাইতে পারে। বলেন না সুবহানাল্লাহ। রাত্রে একদিন নার্স চলে গেছে তার সব ব্যবস্থাপনা করে। সকালবেলা আটটার দরজা খুলে দেখে দে বুড়া বসে আছে, আর এখানে যত পাউরুটি আর জেলি যা আছে সব খাইয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ওই নার্স তো আশ্চর্য হয়ে গেল। ডাক্তার কবে ডাক্তার আসো, ডাক্তার এসে বললো কি দেখো তোমার এই রোগীর অবস্থা, যা আছে সব খাইয়ে গেছে। ডাক্তার বলছে সে তো এত কিছু খাওয়ার কথা না, সে এত কিছু খাইলো কিভাবে? বললো আমি তো সন্ধ্যেবেলা যখন গিয়েছি তখন তাকে সামান্য আমি কিছু দিয়ে গেছি, এখন তো সে কেন? তাকে ডাকছে, বললো আমার জন্য আরো দাও, আমার আরো খাইতে মন চায়। বলেন সুবহানাল্লাহ।
এখন সেখানে ডাক্তার বলল, তুমি কি খাওয়াইছো বলো? সে বলল, আমি বেশি কিছু খাওয়া নাই, তার বড় ছেলে আমারে এক বোতল পানি এনে দিয়েছে, এই পানিটা বলছে মাঝে মাঝে খাওয়ানোর জন্য, আমি মাঝে মাঝে খাওয়াইছি যে দুই তিন দিন, এখন তার অবস্থা এই পর্যন্ত আসছে। আর আপনার প্রেসক্রিপশনের বাইরে, আপনার চিকিৎসার বাইরে কোনো মেডিসিন আর তাকে খাওয়ানো হয় নাই। বলেন সুবহানাল্লাহ। এখন ছেলেকে ডাক দিল, কল করছে, তাড়াতাড়ি আসো। আসছে হাসপাতালে। আসার পর ডাক্তার বলল, তোমার আব্বারে কি খাওয়াইছো বলো? আমার প্রেসক্রিপশনের বাইরে। বললো, স্যার আর কিছু তো খাওয়াই নাই, যে যে পানি খাওয়াইছো। বলো, পানি আমি লন্ডনে বড় মসজিদের ইমাম সাহেবের থেকে পানি পড়াই এনেছি, কারণ আমরা দেশে আমরা মুসলমান, আমরা ফুতে বিশ্বাস করি, আমরা এই জার ফুকে বিশ্বাস করি। হুজুর কাছে বলছি, হুজুর আমার আব্বা অসুস্থ হয়ে গেছে, ডাক্তার কবিরাজে কোনো রকম কাজ হয় না, একটু পানি ফুঁড়ে দেন। পানি ফুঁকে দিয়েছে। আর ওই আমি নার্সকে বলছি একটু একটু পানি তার রুটির সাথে বা পাউরুটির সাথে বা খাওয়ার সাথে খাওয়ানোর জন্য। উনি কয়েকদিন খাওয়াইছেন এতটুকু, কোথায়? হ্যাঁ। এখন পানি নিয়ে উনি হাসপাতালে, লন্ডনের বড় হাসপাতালে প্যাথোলজিতে গেল। যাওয়ার পরে ওই প্যাথোলজির ভিতরে বলছে এটা পরীক্ষা করো। প্যাথোলজি ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখলো এটা কি আছে। ও রিপোর্ট দিল, স্যার এই কারবার পৃথিবীতে আর দেখি নাই, আমার এই পরীক্ষায় আমার মেশিন বলতেছে, আমার পরীক্ষা নিরীক্ষায় যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট হলো পৃথিবীর এমন কোন রোগ নাই যে রোগের ওষুধ এই পানিতে নাই। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। সেটা কি বললো? ইমাম সাহেবকে বললো, ইমাম সাহেব তুমি কি পড়ছো? আমি কিছু পড়ি নাই, আমি মুহররম তাল করেন সূরা পড়ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে যত রোগ আছে সমস্ত রোগের ওষুধ হলো সূরা ফাতিহা শরীফ, একমাত্র মুজিজা। বলেন সুবহানাল্লাহ। আমরা এবার একটা নিয়ম করছি যে আমরা হাতে হাতে কালেকশন করব না, আমরা ওই বাটি দিব, বাটিতে প্রত্যেকে তৌফিক অনুযায়ী এক টাকা দুই টাকা পাঁচ টাকা যা পারেন, ডান দিকে বাটি যেদিকে থাকা দরকার আছে না নাই? আছে। এই জন্য আমার আল্লাহ সবকিছু দিয়েছেন। সম্মানিত হাজিরিন, তাহলে কি বুঝলাম? এই মহাগ্রন্থ আল কোরআন হলো চিকিৎসারও একটা ব্যবস্থা আছে না নাই বলেন তো? আছে। এ রাত্রি দিন আমরা দেশে এখন দিন হলো মনে পনেরো ঘন্টা, আমরা সেহরি খেয়েছি তিনটা চল্লিশে আমাদের সময় শেষ, তাহলে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পাঁচ সাতটা দিয়ে আমাদের ইফতার হয়, মোটামুটি পনেরো ঘন্টা। কত ঘন্টা? তাহলে বাংলাদেশের এখন রাত দিন কয় ঘন্টা? কিন্তু পৃথিবীর এমন এক দেশ আছে যেখানে দিন আছে একুশ ঘন্টা, কোথাও আছে বাইশ ঘন্টা, কোথাও আছে তেইশ ঘন্টা, কোথাও আছে কোন কোন সময় উত্তর মেরু দক্ষিণ মেরুতে দিন রাত আছে ছয় মাস দিন ছয় মাস রাত। এই দিন আর রাতের এই সময়টা নির্ধারণ করেন কি বলেন তো?
আমাদের বাংলাদেশে পনেরো ঘন্টা দিন কি দুনিয়ার কোন বাংলাদেশে কোন বিজ্ঞানী দিয়েছে? বাংলাদেশ কোন সময় বিজ্ঞানী দিয়েছে? কোন মন্ত্রী দিয়েছে? প্রেসিডেন্ট দিয়েছে? না। সৌদি আরবে এত গরম দেয় কে বলেন তো? আর বাংলাদেশে এত গরম দেয় না কে? আল্লাহ। সুতরাং এই সময় নির্ধারণ, দিন আর রাতের এই টাইমটা নির্ধারণ দায়িত্ব কার কাছে? কোন বিজ্ঞানের কাছে নয়, বিজ্ঞানের বাবার কাছে নয়, বিজ্ঞানের মায়ের কাছে নয়। আজ পর্যন্ত কোন বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। আমার আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন বলেছেন, আল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন তিনি হলেন আল্লাহ যিনি রাতের সময় নির্ধারণ করেন, দিনের সময় নির্ধারণ করেন। রাতের কোন দেশে কয় ঘন্টা হবে, দিন কোন দেশে কোন কয় ঘন্টা হবে, সূর্য কোন দেশে কোন সময় উঠবেন, কোন দেশে কোন সময় অস্ত যাবে, এটা নির্ধারণের দায়িত্ব একমাত্র রিমোট কন্ট্রোল কার কাছে বলেন তো? কার কাছে? এই কথা বলে দিয়েছে কি মহাগ্রন্থ আল কোরআন। দুনিয়ার সমস্ত বিজ্ঞানের মহাবিজ্ঞান হলো বলেন তো কে? আল্লাহ। আমাদের এই যে আমার আপনার শরীর, আমার আপনার শরীরের ভিতরে মাকড়সা জাল আপনারা দেখেছেন? মাকড়সা জাল দেখছেন কি দেখেন না বলেন? মাকড়সা জাল যেমন চিকন চিকন চিকন, মাঝে মাঝে মোটা মোটা আছে। আমার আপনার এই আমার মাথা থেকে পা পর্যন্ত এই পুরো বডিতে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, ছয় ফুট, সাত ফুট বডির ভিতরে অসংখ্য অগণিত কি আছে? রগ আছে, রগ ছোট মোটা অনেক রগ আছে। বিজ্ঞানীরা বলছেন যদি মানুষের সমস্ত শরীরগুলোর রগগুলো বাইর করে জোড়া দেওয়া হয় বারো হাজার মাইল হবে। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার মাইল? আর বলেন কয় হাজার মাইল? বারো হাজার মাইল। তাহলে এই রগগুলো আমার আপনার শরীরে সেটিং করছে কি? এখানে বসে কোন বিজ্ঞান, কোন ডাক্তার, কোন প্যাথোলজি ডাক্তার, না দুনিয়ার কোন ডাক্তার, না সার্জিক্যাল ডাক্তার, কোন ডাক্তার ফিট করে নাই। ফিট করছে কি বলেন তো? বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আপনার যে চর্ম আছে, চামড়া আছে না নাই? আমরা যে গরম অনুভব করি আর শীত অনুভব করি, পাখা বেশি হয়ে গেলে যদি আমাদের এসি পাওয়ার বেশি হয়ে যায়, ঠান্ডা বেশি লাগে, কমাইয়া দেন সৃষ্টি সাহেব। আর যদি কম হয় বলেন বাড়াইয়া দেন। এখন এই ঠান্ডা আর গরম অনুভব করার শক্তি হলো আমাদের চামড়ার। কার বলেন তো? চামড়ার ভিতরে। কথা বুঝেছে কিনা? এই জন্য হ্যাঁ বিজ্ঞানীরা বলতেছে মানুষের এই চামড়ার ভিতরে তিরিশ হাজার উষ্ণ কোষ আছে। আমার আপনার শরীরে তিরিশ হাজার উষ্ণ কোষ আছে, যেগুলা মানুষের শরীরে কি করে উষ্ণতা অনুভব করে। যখন মানুষ ঠান্ডা পায় তখন ব্রেনকে মুহূর্তের ভিতরে বলে দেয় যে ঠান্ডা আসতে আছে, তুমি সেখানে গিয়ে গরম সাপ্লাই দাও। বলেন সুবহানাল্লাহ। আবার মানুষের শরীরের ভিতরে দুই লক্ষ পঞ্চাশ হাজার মানুষের কি আছে, এই হিমাগার আছে। মানুষের কি কাজে ঠান্ডা অনুভব করার শক্তি আছে। যখন আপনি পানিতে যাবেন, যখন আপনি কি কাজে আপনি ফ্রিজের পানি খাবেন, ঠান্ডা যখন লেগে যায় তখন আপনাকে বলে দিচ্ছে ওই কোষগুলো সমস্ত শরীরে মাথাকে খবর দেয়, মাথা মুহূর্তের ভিতরে আপাদমস্তকে খবর দেয় তোমার শরীরে ঠান্ডা আসতে আছে। ওই কোষের খবর দেয় গরম কোষগুলো, ওই উষ্ণ কোষগুলো আপনার শরীরে গরম সাপ্লাই দেয়। বলেন সুবহানাল্লাহ। এটা বিজ্ঞানী এখন বলতে আছে গবেষণা করে, এখন উষ্ণ কোষ আর শীতল কোষ আমার আপনার শরীরের সেটিং করে দিয়েছে কে? সেটিং করে দিয়েছে কে? অনেক কথা আছে, এখন আর বলতে পারলাম না। এই জন্য বাজান না আমার, আমাদের শরীরে কোটি কোটি টাকার সম্পদ আছে, এটা বিজ্ঞানের অবদান নয়, এটা অবদান কার? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এসো এ কান, এ আমার জবান, এ আমার কি কয় যে কিডনি, আমার কি ফাল, আমার শরীরে যত কিছু আছে সব কিছুর দান কে করছে বলেন তো? না কোন ডাক্তার? টাকা দিয়ে কিনে কিডনি পাওয়া যায় না, টাকা দিয়ে কিনে হার্ট পাওয়া যায় না, টাকা দিয়ে কিনে ফাল পাওয়া যায় না, টাকা দিয়ে কিনে আপনার কিছু পাওয়া যায় না। এই যে আমাদের সর্বশেষ কথা, আমাদের হাতের বৃদ্ধাঙ্গুলি, কি বলেন? পৃথিবীতে এখন সাড়ে সাতশো কোটি মানুষ আছে মনে করেন, যদি কম্পিউটার দেওয়া হয় বাংলাদেশ থেকে আরম্ভ করে সারা পৃথিবী পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত সাড়ে সাতশো কোটি মানুষের বৃদ্ধাঙ্গুল ছাপ দেওয়া হয়, একটার সাথে আরেকটা মিলবে না। এটা শুধু কোরআন বলে না, রসুল বলে না, বিজ্ঞানী বলতেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আধুনিক যুগে এক দেশে ছেলে আরেক দেশে যেতে হলে হজরতের পাঁচ আঙ্গুলের ছাপ নেয়। কয় আঙ্গুল? আপনার যখন আসবেন আবার আর ঢুকতে পারবেন না। আপনার মানুষের ছবি চেঞ্জ করতে পারে, মানুষের চেহারা কিছুটা চেঞ্জ করতে পারে ছবির ভিতরে, কিন্তু বৃদ্ধা আঙ্গুলির এটার কি কয় যে ছাপ, এটার চিত্র, এটাকে চেঞ্জ করার শক্তি কোনো বিজ্ঞানীর নাই। এটা একমাত্র দান কে বলকে আল্লাহ। সুতরাং এখন আমাদের জায়গা সম্বন্ধে দলিল থেকে আরম্ভ করে এখন সব জায়গার ভিতরে আমাদের ফর্ম ফিল থেকে আরম্ভ করে সব জায়গাতে আরম্ভ হয়েছে। উপবৃত্তি আমরা ছেলেদেরকে দিই, সেখানে সরকার বলছে তার হাতের ছাপ নিতে হবে, আঙ্গুলের ছাপ। আমরা পাসপোর্ট করেন, সেখানে আঙ্গুলের ছাপ আছে না নাই? সব নকল করা যায়। এই বৃদ্ধাঙ্গুলের আমার আপনার ওইটারে বুড়ো কই বললাম যে এটা বুড়ো কিনলে একদিন তো আল্লাহ মার পেট বাড়াইছে, এটা বুড়ো নিয়ে আসলে আঙ্গুল যখন মার পেটে তো আইছে, এগুন কি হরে আইছে নাকি নাকি অন্তরে আছে? এটা বুড়ো কয় কি? এটার ফজিলত বেশি। বলবেন না সুবহানাল্লাহ। কথা বলেছে কিনা? এই বৃদ্ধাঙ্গুলের এই নকশা, এই চিত্র অঙ্কন দুনিয়ার কোনো মানুষ পারবে না। এটা করছে কি বলেন তো? এই কথাগুলো আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন। সুতরাং কোরআনের ভিতরে বিজ্ঞানে ভরপুর আছে না নাই বলেন? আজকের সময় আসুন সকলে মিলে কোরআন থেকে বিজ্ঞানকে আলাদা করা যাবে না, আর কোরআনকে বাদ দিয়ে বিজ্ঞান কল্পনা করা যাবে না। কোরআন বাদ দিয়ে বিজ্ঞান কল্পনা করে নাস্তিক হয়ে যাবে। এই জন্য পৃথিবীর কিছু লোক তার নাস্তিক হয়ে গেছে। তবে সর্বশেষ তারা এই কথা বলে, না না, আসলে একটা মহাশক্তি আছে, সেই মহাশক্তির নাম হলো আল্লাহ। বলেন কে? নারে তাকবীর, নারে তাকবীর। সেই মহাশক্তিকে আল্লাহ। ওই খোদার প্রতি আমি যদি আস্থা বিশ্বাস না থাকে, আমার জীবনের সকল কর্ম, আমার জীবনের সকল শ্রম, আমার জীবনের সব সফলতা ব্যর্থ, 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 যাব যেতে হবে জাহান্নামে। আর আমার জীবনের সংক্ষিপ্ত কর্ম যদি থাকে, আমি আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস থাকলে তাহলে আমি যাবো জান্নাতে। বলেন সুবহানাল্লাহ।